সো হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকের ভিডিও টপিকটি হচ্ছে আমরা কিভাবে TikTok থেকে টাকা ইনকাম করব। তবে TikTok থেকে টাকা ইনকাম করার জন্য ইউটিউব এবং ফেসবুক পেজের মতো কিছু রুলস রয়েছে। তবে সবচাইতে হাস্যকর বিষয় হচ্ছে আপনাকে TikTok পকেট থেকে এক টাকাও দিবে না। ইউটিউব এবং ফেসবুকের মতো TikTok আপনাকে এক টাকাও নিজের পকেট থেকে দেবে না, সেটা আপনাকে কিছু ওয়ে মেনে তারপরে টাকা ইনকাম করতে হবে। সো এক নম্বর ওয়ে হচ্ছে আপনার যদি কোনো ভালো মানের ব্যবসা থাকে, সেই ব্যবসার উপর আপনি ভিডিও বানিয়ে কিছু টাকা ইনকাম করতে পারবেন। আর দুই নম্বর ওয়ে হচ্ছে আপনি যদি কোনো বড় মাপের সেলিব্রিটি হয়ে যান, আপনার যদি লাখ লাখ ফলোয়ার্স হয়ে যায়, তাহলে আপনাকে বড় বড় কোম্পানি থেকে আপনার সাথে কন্ট্যাক্ট করবে। তো কোম্পানি থেকে আপনাকে বলবে আমার এই নিয়ে একটা ভিডিও বানাও, আপনাকে আমি এত টাকা দেব। সো কোম্পানি থেকে আপনাকে যেটা নিয়ে ভিডিও বানাতে বলবে ওইটা নিয়ে যদি আপনি ভিডিও বানান তাহলে আপনি ওইখান থেকে কিছু টাকা ইনকাম করতে পারবেন। আর দুই হাজার তেইশ সালে যে তৃতীয় নাম্বার ওয়েটা হচ্ছে সেটা হচ্ছে আমি মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিব। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক। এর জন্য আমরা সর্বপ্রথম TikTok অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করে দিব। তারপর লোডিং হবে, একটু লোডিং হওয়ার পর এরকম ইন্টারফেস শো করবে। তারপর আমরা এই যে এখানে প্রোফাইল আইকন, এই প্রোফাইল আইকনের উপর ক্লিক করে দেব। তারপর আপনার প্রোফাইল আপনাকে নিয়ে যাবে। এখন দেখেন আপনার ডান পাশের উপরে থ্রি লাইন অপশন আছে, ওইখানে একটি ক্লিক করে দিবেন। তারপর দেখেন এখানে সবার উপরে ক্রিয়েটর টুলস নামে একটা অপশন আছে, ওইটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখতে পাবেন এখানে তিন নম্বর একটি অপশন আছে গিফট। এই গিফট নামে অপশনের উপরে একটি ক্লিক করে দিবেন। আপনার এই গিফট বাটনটা যদি অন হয়ে যায় একবার, তাহলে তারপর থেকে আপনি গিফট পাওয়া শুরু করে দিবেন এবং কি টাকা উইথড্র করতে পারবেন। এর জন্য আপনাকে এটা সর্বপ্রথম অন করে নিতে হবে। এটার কিছু রুলস আছে, এটার ভিতরে আমরা সর্বপ্রথম ঢুকি। দেখেন এটার ভিতরে আসার পর একটু নিচে যাবেন, নিচে যাওয়ার পর দেখবেন এখানে চারটি মিশন দেওয়া আছে। এই চারটি মিশন পূরণ করতে পারলে আপনার ওটা অন হয়ে যাবে, গিফট বাটনটা অন হয়ে যাবে। তো এই, এই চারটি মিশন কমপ্লিট করার জন্য যে চারটি রুলস দেওয়া আছে, দেখেন সবার লাস্টে চার নাম্বারটা হচ্ছে আপনার বয়স মিনিমাম আঠারো বছর এর উপরে হতে হবে। মানে আপনি TikTok অ্যাকাউন্ট খোলার আগে যে বয়সটা চেয়েছিল সেখানে আপনার আঠারো বছর এর উপরে বয়স দিতে হবে, তাহলে আপনার চার নাম্বার মিশনটি পূরণ হবে। আর তিন নম্বর মিশনটি হচ্ছে আপনার TikTok অ্যাকাউন্টে মিনিমাম তিরিশ দিন টানা অ্যাক্টিভ থাকতে হবে আর তিরিশ দিন এর পুরনো অ্যাকাউন্ট হতে হবে। আর দুই নম্বর মিশনটি হচ্ছে আপনার অ্যাকাউন্টে যে ভিডিওগুলো আপনি ছাড়বেন সেই ভিডিও ধারা যেন অন্যের কোনো ক্ষতি না হয় এমন ভিডিও ছাড়তে হবে, তাহলে দুই নম্বর মিশনটি আপনার কমপ্লিট হয়ে যাবে। আর এক নম্বরে যে মিশনটি রয়েছে সেটা হলো এক লাখ ফলোয়ার্স কমপ্লিট করতে হবে। এটাই অনেকের অনেক সময় লেগে যায়। কমসে কম এক লাখ ফলোয়ার্স কমপ্লিট করলেই আপনার এই গিফট বক্সটি অন করতে পারবেন। তো আমি এখন এখান থেকে বের হয়ে যাব। এখান থেকে বের হওয়ার পর আমি আপনাদেরকে দেখাবো যে আমরা কোথায় থেকে গিফটগুলা পাবো। তো এখান থেকে বের হয়ে গেলাম। এখানে এই অ্যাড সেটিংটাও অন করে দিবেন, ওকে, তারপর বের হয়ে যাবেন। তো বন্ধুরা, বের হওয়ার পর আপনারা হোম পেজে চলে আসবেন। তারপরে আপনার ভিডিও এরকম অন্যজনের কাছে যে গিয়ে এভাবে শো করবে, তখন আপনার কমেন্ট বক্সে গিয়ে এখানে এই গিফট অপশনের উপরে ক্লিক করে আপনাকে গিফট করবে। ধরেন আপনার ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে আমি আপনাকে এই গিফটটা দিলাম, এখানে ফাইভ কয়েন। তো এটা গিফট করলে রিচার্জের উপরে ক্লিক করে গিফট করতে হবে। তো এই রিচার্জে ক্লিক করে দিলে এখানে আপনি গিফটটা পেয়ে যাবেন। এই পাঁচ কয়েন আপনার অ্যাকাউন্টে গিয়ে জমা হবে আর ওইটা আপনি উইন্ডো করতে পারবেন। এই পাঁচ কয়েনে আপনি ছয় টাকা পেয়ে যাবেন। সো আপনার যদি কারো ভিডিও ভালো লেগে থাকে তাহলে আপনিও এইভাবে গিফট করতে পারবেন। যেমন এই ডায়মন্ডটার দাম হচ্ছে এত কয়েন, তো এটা যদি আপনি কাউকে গিফট করেন তাহলে রিচার্জের উপরে ক্লিক করতে হবে, আগে রিচার্জ করে নিতে হবে আপনার ক্রেডিট কার্ড থেকে, তারপরে আপনি এটা অন্যজনকে গিফট করে দিতে পারবেন, তার অ্যাকাউন্টে গিয়ে জমা হয়ে যাবে।